তুমি এখানে কি করছো বসে বসে?
হুম।
কি করছো? কি গো বাইরে আসলা কেন এখন? তুমি তো তখন শুয়েছিলা। দেখি দেখি হাতে কি লুকোচ্ছ লুকোচ্ছ দেখি, কি ওটা হাতের মধ্যে? ও বাবা, আবার মুখ দিয়ে তো ধোয়া বেরোচ্ছে, তার মানে তুমি এখানে সিগারেট খেতে এসেছো। নমস্কার, সবাই কেমন আছো? Vlog With Rupa চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর আমার কাজ দেখো, বাপের বাড়িতে এসে কোন গাছে কি হয়েছে সব দেখে দেখে বেড়াচ্ছি, দেখেছো? পুকুরের মধ্যে তো একটুও জল নেই।
নেমে পড়ো, সাপে তাড়া করলে দেখবা।
এটা হচ্ছে আমাদের পুকুর, আর পুকুরে জল কম বলে মাছ যা ছিল সব বিক্রি করে দিয়েছে, আর এখন জল একদমই নেই। জল যখন আবার হবে আবার মাছ ছাড়বে। আর আমি কি বলতো পুকুরের মধ্যে নেমেছি কেন? পুকুরের মধ্যে নেমেছি এই কারণে কলমি শাক তুলবো বলে, কিন্তু যাওয়ার সাহস পেলাম না, প্রচণ্ড ঘাস। এখানে কত দেখো দুব্বা ঘাস, আর আমরা বৃহস্পতিবার দিনকে পুজো করার জন্য পাই না, সেই আবার কিনতে হয় তারপরে। সত্যি এখানে কিছুই কেনা লাগে না, আম শাখা, দুব্বা ফুল কত কিছু থাকে। ও কাঁঠাল যেন একদম থোকা থোকা কাঁঠাল, এখানে ওখানে, বাপরে বাপ, থোকা থোকা হয়ে রয়েছে কাঁঠাল। দেখো লাউ গাছ, লাউ গাছ কোথায় উঠেছে দেখো, লতিয়ে লতিয়ে পুরো নারকেল গাছকে একদম ঘিরে নিয়েছে। এখানে প্রচুর লাউ গাছ, কুমড়ো গাছ আছে, আর এই লাউ গাছটা একদম পুরো নারকেল গাছ উঠে পড়েছে। তো এটা তো যাওয়ার সময় নিয়েই যাব বাড়িতে, এখানে এত শাকসবজি, আর যাওয়ার সময় তো অবশ্যই নিয়ে যাব।
ওই দেখো লেবু, ওই যে থাকে থাকে।
কিন্তু সবগুলো রস হয়নি, ওগুলো সব খুব ছোট আর বড় হয়। একটু লগাটা আনতে পারলে ভালো হতো। আমাদের এই লেবু গাছে প্রচুর লেবু হয়, দেখো দুটো গাছে একদম ঝমঝম করছে লেবু। এখন আমার বরমশাই লেবু খুঁজতে গেছে, যা কাটা আছে তুমি দেখো পারতেই পারবে না। পেরেছো একটা? লেবু খুঁজে বেড়াচ্ছে আমার বরমশাই গাছের মধ্যে কোথায়, দেখো জঙ্গল আছে কিন্তু। এই যে দেখো কত লেবু, এগুলো এখনো অনেক বড় হবে, এগুলো তো ছোট ছোট, এগুলো এখনো অনেকটা বড় হবে। শুধু লেবু লেবু আর লেবু। একটু বড় দেখে পারো তাহলে সেগুলোতে রস হবে, একদম ছোটোগুলোতে রস কম থাকে। পারতে গেলে তো সেই লগা আনতে হবে। এই দেখো অনেকগুলো পাড়া হয়ে গেছে, এগুলো থালার মধ্যে তুলি।
এটাও তো ইয়ে গাছ, সজনে ডাঁটা।
এটা সজনে গাছ, ছোট্ট একটা চারা চারা হয়েছে। আর এই একটা রয়েছে বড়, এটা সজনে গাছ বড়। কোথায় উঠছে আবার? কোথায় উঠছো তুমি? কি আছে দেখছো ওখানে? কি আছে ওখানে?
লেবু।
আবার ওখানেও লেবু, লেবু আর লেবু, প্রচুর লেবু হয় এখানে গাছে। আর এখানকার গাছে দেখো জবা ফুল কাকে বলে, আমরা এই জবা ফুল 1 টাকা করে কিনি, 1 টাকা পিস হিসেবে বিক্রি হয়। আর এখানে গাছে প্রচুর, সকালবেলায় সব ফুল মানে অনেক ফুল তুলেছে পুজোর জন্য, কিন্তু তারপরেও অনেক ফুল রয়েছে। জিনিয়া, কি সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। লেবু লেবু তুললাম, লেবু তুললাম, লেবু লেবু তুলে নিয়ে আসলাম। এখন তো অনেক লেবু গাছ আছে। এখন মা বের করে দিয়েছে সবজি, দেখা যাক কি রান্না হয় আজকে। সজনের শাক আর হচ্ছে পুঁই শাক, সজনের শাক আর পুঁই শাক দিয়ে হবে একটা কম্বো। আর এই যে বটি, বটি নিয়ে আমি বসে গেছি এখন সবজি বানাতে। এখন ফটাফট সবজিগুলো বানিয়ে দিই। আর মা ফটাফট, মা শাক কাটছে, দেখো কি সরু সরু করে, এরকম সরু সরু করে আমিও পারি না শাক কাটতে। যাদের হাই প্রেশার আছে এই সজনের শাক খাওয়া খুব ভালো, উপকার।
ওই জন্য মাঝে মধ্যে আমি নিয়ে আসি সজনে শাক, তারপরে থোড়,
তোমাদের এখানে কত কিছু আছে, আমাদের এখানে কি পাওয়া যায়? কিছুই তো পাওয়া যায় না। বাড়িতে শাক, থোর, কলা, মোচা, লেবু, তার কুমড়ো শাক, পুঁই শাক, সজনের ডাঁটা, কাঁঠাল, আম, কোনো কিছুই বাদ নেই, সবই পাওয়া যায়।
সজনের ডাঁটা, কাঁঠাল, আম, করম চা আছে সরষে
গরম চা, গরম চা সব, শুধু মানে আলুটা কিনতে হয়,
আমও হয়নি এবার গাছে, তাই
পেঁয়াজ রসুন সবই বাড়িতে,
সব তৈরি করতে খাটনি না, সব পরিশ্রম বেশি।
যেমন পাওয়া যায় তেমনি খাটনিও আছে। এইটা হচ্ছে আমাদের রান্নাঘর, টিন দেওয়া দেখো উপরে। এটা আমরা বারান্দায় বসে বসে এখন সবজি বানাচ্ছি, আর এই ভেতরে রান্নাঘরের ভেতরে মা রান্না করে। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওটা হচ্ছে ইন্দারা। এটা বহু বছর আগের, এটা এখনো বন্ধ করা হয়নি। ওই ইন্দারার ভেতর থেকে পাইপ দিয়ে এই যে এই টিউবওয়েলে জলটা আসে, ইন্দারা জলটা এই টিউবওয়েলে তোলা হয়। ভীষণ ঠান্ডা, মনে হয় যেন ফ্রিজের জল। আর এই যে ঘরটা দেখছো, এটা বহু বছর, কত বছর পুরনো হবে ঘরটা?
70 বছরের বেশি হবে।
মা বলছে 70 বছরের বেশি হবে পুরনো, মানে সেই আগেকার। হ্যাঁ, হিন্দুস্তান পাকিস্তান কবে হয়েছে, কোন বছর হয়েছে আমি জানি না, সেই সময়কার ঘর এটা। আর এই যে হ্যাঁ, ওই সময়কার ইন্দারা, আর ওই সময়কার এই ঘরের এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছি, এই ঘরটা, এটা বহু বছর পুরনো ঘর, বহু বছরের।
তখনকার ইন্দারা।
ইটগুলো দেখো কেমন হয়ে গেছে, আর তার সাথে বেয়ে বেয়ে উঠেছে এই যে পান গাছ। এই দেখো কত পান, এই আমাদের বাড়ি থেকে পাড়ার লোক সব এসে এসে পান নিয়ে যায়।